আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, 8 ইঞ্চি মোল্ডে এই চকলেট কেকটি চুলায় আমি তৈরি করেছি। আমাদের মাঝে মাঝে কাস্টমার ডিমান্ড বা চাহিদা অনুযায়ী অনেক কৌশল আর টেকনিক করে কেক তৈরি করতে হয়। আজকেও তার কোনো ব্যতিক্রম না। কাস্টমারের চাহিদা ছিল 1.5 পাউন্ড একটি চকলেট কেক। আমি যেন কোনো প্রকার বেনিফিট অথবা পারিশ্রমিকটা না রেখে 1.5 পাউন্ডের মধ্যে একটা কেক তৈরি করে দিই। দেখতে সে কেকটা কিছুটা বড়সড় মনে হতে হবে আর দেখতেও কিন্তু বড়সড় লাগে। টাকা দেবে মাত্র 700। তো যেই ভাবা সেই কাজ, কাস্টমারের চাহিদা অনুযায়ী আজকে আপনাদের সাথে এই ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেলাম, যার মাঝে কেক বেস চুলায় তৈরি করব, পাশাপাশি ক্রিম কতটুকু লাগবে, গানাশ কতটুকু লাগবে, সুগার সিরাপ কতটুকু লাগবে, সব কিছু A to Z আপনাদের সাথে শেয়ার করেছি। কথা বলতে বলতে আমরা শুকনো উপকরণ তৈরির জন্য এখানে রেডি করে নিয়েছি সব কিছু আগে থেকে। এইভাবেই আমি রেডি করি। আর এর মাঝে আমি একটি ছাকনা মিক্সিং বোল, সাথে হাফ কাপ আলতোভাবে চেপে আরও প্লাস 1 টেবিল চামচ পরিমাণ ময়দা। আজকে এই দুইটি উপকরণ দিয়ে আমি কেকটা তৈরি করব। সাথে 1 স্পুন পরিমাণ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে চেলে নিচ্ছি। আজকের এই কেকটা তৈরি করব চুলায়, কোনো প্রকার কোকা পাউডার আর কর্নফ্লাওয়ার ছাড়া। কর্নফ্লাওয়ার ছাড়াও কিন্তু অসম্ভব সুন্দর কেক আপনারা তৈরি করতে পারবেন। এই কেকটা অনেক টেকনিক আর কৌশল করে দুইটা ডিম দিয়ে 1.5 পাউন্ড পর্যন্ত টেনে এনেছি। কিভাবে এনেছি সব কিছু আমি কিচেন স্কেলে আপনাদের মেপেও শেয়ার করছি। যেহেতু কেকের দাম খুবই কম কাস্টমার দিচ্ছে, নিজের বেনিফিট আর পারিশ্রমিকটা বাদ দিয়ে মোটামুটি আজকে দুইটা ডিম দিয়ে কোকা পাউডার আর কর্নফ্লাওয়ার ছাড়াই কেকটা তৈরি করছি। আর আমি দুটি ডিম নিয়েছি। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে নেবেন। আর সাদা অংশ হলুদ অংশ আমি এইভাবে আলাদা করে নিচ্ছি, চাইলে আপনারা একসাথেও বিট করে নিতে পারেন। এইভাবে সাদা অংশ হলুদ অংশ আলাদা করলে সেক্ষেত্রে এক বিন্দু পরিমাণ সাদা অংশ হলুদ অংশ একসাথে থাকতে পারবে না। এবার এক চিমটি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে এবার আমি চিনি নিয়েছি 1/3 কাপ পরিমাণ, মানে 75 গ্রামের মতো আমি চিনি নিয়েছি, হয়তো বা কয়েক গ্রাম কম বেশি হবে। আর কাস্টমারের চাহিদা অনুযায়ী চিনির পরিমাণটা বেশি কম এইভাবে দিয়ে থাকি সবসময়। এইবার আমি বিটারটা একেবারে লতে দিয়ে 10 থেকে 15 সেকেন্ডের মতো একটা ক্লাউডি ভাব আসা পর্যন্ত বিট করে নিচ্ছি। শুরুতে চিনিটা দিয়ে যদি আমরা বিট করি, এতে করে অতিরিক্ত বড় সাইজের এয়ার বাবল ক্রিয়েট হতে থাকে। যখন অতিরিক্ত এয়ার বাবল ক্রিয়েট হবে আর খুব দ্রুত জোরে সোরে আপনারা এইভাবে নাড়াচাড়া করবেন বিটারটা, তখন পরবর্তী সময়ে সেই ফোমের সাথে শুকনো উপকরণ মেশালে কেকটা কিন্তু ডেবে যাবে। শুরুতে ফোমটা ডেবে যাবে, পরবর্তী সময়ে বেক করার পরে কেকটাও কিন্তু ডেবে যাবে। এই দেখতে ঠিক এরকম হবে, এয়ার বাবলগুলি একেবারে স্মুথ। এবার চিনিটা আমি 2 থেকে 3 বার দিয়ে দিচ্ছি। আপনারা ক্লায়েন্টের সাথে কনসাল্ট করে ওইভাবে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কিন্তু অতিরিক্ত চিনি হলে সেক্ষেত্রে কিন্তু খেতে একেবারেই বাজে লাগবে। এইবার চিনিটা 2 থেকে 3 ধাপে দিয়ে আমি যতক্ষণ না চিনিটা ভালোভাবে বা প্রপারলি গলে যাচ্ছে আর ডিমের সাদা অংশ পারফেক্ট একটা ফোমে পরিণত হচ্ছে, ঠিক ততক্ষণ পর্যন্ত আমি বিট করতে থাকবো। আর মাঝে মাঝে বিট করা বন্ধ করে চারপাশ থেকে মাঝে চিনি মানে ফোমগুলো এনে আর নিচে আস্ত অবস্থায় কোথাও চিনি দলা পেকে আছে কিনা সেগুলি আমাদের চেক করতে হবে। আসলে কাস্টমার ডিমান্ড অনুযায়ী এক এক সময় এক একবার এক এক ধরনের কৌশল করে আমাদের কেক তৈরি করতে হয়। কাস্টমারের চাহিদা ছিল 700 টাকা দেবে আর এর মাঝে 1.5 পাউন্ড যেন হয় কেকটা। তো আমি সচরাচর এক এক পাউন্ড কেক রাখি, বিশেষ করে ভ্যানিলা কেক 550 থেকে শুরু করি। এরপরে যখন এর অতিরিক্ত কাস্টমাইজ হবে সেই অনুযায়ী দামটা সামনের দিকে বাড়তে থাকবে। আর 600 থেকে শুরু করি আমি চকলেট কেকটা রাখি। কিন্তু যেহেতু আমাদের আজকের কেকে আমার কোনো বেনিফিট থাকবে না, তো ভাবলাম এই চকলেটের মধ্যে আমি কোনো প্রকার ক্রিমের মাঝে অতিরিক্ত গানাশ তৈরি করতে পারবো না, কর্নফ্লাওয়ার তৈরি অ্যাড করতে পারবো না। 2টা ডিম দিয়ে আমি 8 ইঞ্চ মোল্ডে ফ্ল্যাট করে যদি কেকটা তৈরি করি, এতে করে দেখা যাবে কেকটা দেখতেও হাইটের দিকে অনেক বেশি বড় লাগবে আর ফ্ল্যাটের দিকেও কিন্তু বড় লাগবে। এতে করে কাস্টমারের বাজেট অনুযায়ী হয়ে গেল, হয়তো বা আমার বেনিফিটটা খুবই কম থাকলো। তো এই তো একেবারে পারফেক্টভাবে আমাদের ডিমের ফোম বা মেরাংটা এইভাবে আমি তৈরি করে নিয়েছি। অনেকটা স্পেচুলাতে দেখতে পাচ্ছেন সুচালু হয়ে আছে। দিয়ে দিলাম এর মাঝে আমি ডিমের হলুদ অংশ আর হাফ টিস্পুন পরিমাণ চকলেট ইমালশন। আজকে শুধু চকলেট ইমালশন দিচ্ছি, শুধু হালকাভাবে উপরে কিছুটা একেবারে ফাইনাল ফিনিশিংয়ের সময় কিছুটা চকলেট গানাশ দিচ্ছি। দিয়ে এবার কয়েক সেকেন্ডের মতো বিট করে নিচ্ছি, 10 থেকে 15 সেকেন্ড শুধুমাত্র বিট করব, এর থেকে বেশি বিট করার কোনো প্রয়োজন নেই। অতিরিক্ত বিট করলে ডিমের ফোমটা নরম হয়ে পানি ছাড়তে শুরু করবে। আর যখন ডিমের হলুদ অংশ সাদা অংশের সাথে মিশিয়ে বিট করার সময় আসে তখন কিন্তু অতিরিক্ত জোরে বিট বা বেশি সময় নিয়ে বিট করা যায় না। এইবার আমরা শুকনো উপকরণটা এইভাবে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু অফ স্ক্রিনে অনেক কেক তৈরি করি, একসাথে কিন্তু শুকনো উপকরণ দিয়ে দিই। আজকে ভিডিওর খাতে আমি 2 থেকে 3 ধাপে দিয়ে শেয়ার করি। এইভাবে আলতোভাবে ফোল্ড আর কাট মেথডে আপনারা শুকনো উপকরণ মিশিয়ে নেবেন, এতে করে স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। অনেকে স্পেচুলা দিয়ে দেখা যায় শুকনো উপকরণ ডিমের ফোমের সাথে মেশায়, সেক্ষেত্রে কিন্তু ডিমের ফোমটা ডেবে যায়। এতে করে হয় কি, ডেবে গেলে কেকটাও কিন্তু পরবর্তী সময়ে ফুলে আবার চুপসে যায়। এই সকল ছোটোখাটো টিপস যদি মনে রাখেন, খেয়াল করেন, তাহলে আপনাদের পারফেক্ট স্পঞ্জ কেক হতে বাধ্য। আমি কিন্তু ওভেন থাকার পরেও সবসময় আমি চুলাতেই কিন্তু পারফেক্টভাবে স্পঞ্জ কেক তৈরি করি, যে কোনো বেকারি আইটেম তৈরি করার চেষ্টা করি। এতে করে কিন্তু যে আমাদের বাংলাদেশে লোডশেডিং হয়, মাঝপথে কিন্তু লোডশেডিং হলে আপনার সমস্ত উপকরণ একেবারেই নষ্ট হয়ে যাবে। তো দ্বিতীয় ধাপে আমি একটু শুকনো উপকরণ মেশানোর সময় ফাস্ট ফরওয়ার্ডে রেখেছি। এই তো ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আমার হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রামে হলেও কিন্তু মফস্বল এরিয়াতে নেই। মফস্বল এরিয়াতে না থাকার পরেও কিন্তু এমন একটা জায়গায় আছি যেটা কিন্তু মফস্বল এরিয়ার মতোই, মেন রোড থেকে অনেক ভেতরে। আর মফস্বল এরিয়ার লোকজন বা আউট ডিস্ট্রিক্টের মানুষ কিন্তু অনেক বেশি খেতে চায়, কিন্তু তারা তাদের গ্রাম অঞ্চলের মতো দরদাম করে, রুচিটা অনেক বেশি বোঝে, ভালো টেস্ট আছে সেটাও কিন্তু বোঝে। আজকে আমরা 8 ইঞ্চি মোল্ডে এই কেকটা বেক করব। এই জন্য 8 ইঞ্চি মোল্ডে আমি নিচ্ছি একটু তেল দিয়ে নর্মাল একটি বেকিং পেপার নিয়েছি, আর কেক টিনের ওজনটা মাইনাস করে কিছুটা ওপর থেকে সমস্ত কেক বেটার ঢেলে দিচ্ছি। এইভাবে একেবারে স্মুথ একটি ব্যাটার, কোনো প্রকার শুকনো উপকরণ মেশানোর সময় দানা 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 যেন হয়ে না থাকে সেটাও লক্ষ্য রাখতে হবে।
আর 260 গ্রাম আমাদের কেক বেটার হয়েছে। এবার টুথপিক দিয়ে একটু চারপাশে ফ্ল্যাট করে দিচ্ছি। এই ছোটোখাটো টিপসগুলি অবশ্যই মাথায় রাখতে হবে। যখন আপনি অতিরিক্ত প্র্যাকটিস করবেন, কাজ করবেন, তখন আপনার নিজে থেকে এই সকল কাজ কিন্তু আয়ত্তে চলে আসবে। একটু ঝাঁকিয়ে নিলাম আর ফ্ল্যাট করে দিলে আপনার অতিরিক্ত এয়ার বাবল যদি ভুলক্রমে থাকে সেটা বের হয়ে আসবে আর সমানভাবে কেকটা ফুলতে সাহায্য করবে। এই হাঁড়িটা আমি আগে প্রিহিট করে নিয়েছিলাম। আর একটি তারের স্ট্রেনার দিয়ে কেক টিন, কেক বেটার সহ এইভাবে বসিয়ে দিয়ে হাই হিটে 1 থেকে 2 মিনিট জাল করে, জালটা একেবারে লো থেকে একটু বাড়িয়ে দিয়ে 20 থেকে 25 মিনিটের মধ্যে হয়ে যাবে। এই ফাঁকে আমরা কেকের জন্য কতটুকু ক্রিম লাগবে আর সেই ক্রিমটা চকলেট গানাশ ছাড়া তৈরি করে নিচ্ছি। এই তো মেজারমেন্ট কাপের 1 কাপ আমি ক্রিম নিচ্ছি, যেখানে 200 গ্রাম রয়েছে। আর কাপের ওজনটা আমি আগে মাইনাস করে দিয়েছি, 6 থেকে 7 গ্রাম একটু বেশি হয়েছে। এর মধ্যে 1 থেকে 2 গ্রাম রয়েছে আপনার বাতাস। এবার আমি একটি মিক্সিং বোল নিয়েছি। সব সময় চেষ্টা করবেন যে পাত্রে ডিমের ফোম তৈরি করবেন সেই পাত্রটা যেন ডিপ হয়। ঠিক সেমভাবে হুইপ ক্রিম তৈরি করবেন যে পাত্রে, সেই পাত্রটা শুকনা আর ডিপ হতে হবে। এতে করে আপনার ইলেকট্রিক বিটারের হুকটা খুব দ্রুত সেই উপকরণটা ব্যালেন্স করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন আবারও হাফ টি স্পুন পরিমাণ চকলেট ইমালশন দিয়ে দিলাম। দিয়ে এইবার মিডিয়াম হাই স্পিডে বিট করে নিচ্ছি। আজকে কিন্তু আর কম সময়ের মধ্যে আমি এই হুইপ ক্রিমটা বিট করে নিয়েছি। কেন জানেন? কারণ হচ্ছে আজকে আমি একেবারে ডিপ একটা মিক্সিং বোল নিয়েছি। এতে করে খুব দ্রুত আমাদের ট্রপিক্যাল হুইপ ক্রিমটা হয়ে যাবে। আর সবসময় তো আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম দিয়েই কেক ডেকোরেশন করি, ডেলিভারি দেই, যেহেতু আমাদের কেকের রেটটা একেবারেই কম। তো এই তো মোটামুটি আমার কেকের দাম ছিল 700 টাকা আর 1.5 পাউন্ড হয়েছে আমার কেকটা। তো পরবর্তী সময়ে ওজনটাও আপনাদের সাথে শেয়ার করব। এই তো একটু চারপাশ থেকে মাঝে এনে বেক করে নিচ্ছি। আমি চেষ্টা করেছি আজকের এই 1.5 পাউন্ড কেকের রেসিপিতে কেক তৈরি, গানাশ তৈরি, সুগার সিরাপ তৈরি, ক্রিম তৈরি, cake decoration A to Z ওজন সহ সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক পরিমাপে সব কিছু ডিটেলস দিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। এতে করে ভিডিওটা একটু লং হয়েছে, যাতে করে আপনারা বুঝতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা ভিডিওটা স্কিপ করে যদি দেখেন সেক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট টিপস আপনাদের বাদ পড়বে। আপনাদের জন্যই মূলত কষ্ট করে এই সকল ভিডিও তৈরি করি। এখানে প্রচণ্ড গরম রান্নাঘরে এই ট্রপিক্যাল হুইপ ক্রিমটা আমি এখন বিট করে নিয়েছি। এইবার ট্রপিক্যাল হুইপ ক্রিমটা দেখুন একেবারেই স্মুথ, একেবারে জোরে সোরে না ঝাঁকালে স্পেচুলা থেকে কিন্তু পড়বে না। এই অবস্থায় ট্রপিক্যাল হুইপ ক্রিমটা এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। এতে করে আমি যে 90% পর্যন্ত বিট করেছি, বাকিটা নর্মাল ফ্রিজে রাখলে সেট হয়ে যাবে। 100% পর্যন্ত বিট করে নর্মাল ফ্রিজে রাখা যাবে না, এতে করে ওভার বিট বা ক্রিমটা হার্ড হয়ে যাবে। এবার আমি 1/3 কাপ যেটা রয়েছে মেজারমেন্ট কাপে, সেই কাপের 1 কাপ পানি নিচ্ছি আর সাথে 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি নিচ্ছি। সেম পরিমাণ আবারও 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি আর সেম পরিমাণ 1/3 কাপে আমি দুইবার নিয়ে, মানে 75 ml আমি নিয়েছি পানি আর 30 গ্রাম নিয়েছি চিনি। সে পরিমাণ চিনি এবং পানি দিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিচ্ছি। যেহেতু কেকটা আমরা তেল ছাড়া তৈরি করেছি, সুগার সিরাপের পরিমাণটা বেশি লাগবে। এবার আমরা তৈরি করে নিচ্ছি গানাশটা। গানাশটা তৈরির জন্য আমি কাপের ওজনটা মাইনাস করেছি। এই বাটির মধ্যে এবার নিয়ে নিচ্ছি গ্রেট করা 80 গ্রাম চকলেট। ব্লুবেল যে চকলেটটা আমি সবসময় ইউজ করি রেগুলার, সেটাই নিয়েছি। সাথে 20 গ্রাম দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। আর আমার কাছে লিকুইড তরল দুধ যেটা সেটা ছিল না, তাই কিছুটা কুসুম গরম পানির মধ্যে পাউডার মিল্ক দিয়ে আমি লিকুইড তরল দুধটা তৈরি করে নিয়েছি। এইবার 20 গ্রাম রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই রেশিও বা এই নিয়মে আমি মনে করি চকলেট গানাশটা তৈরি করলে অনেক বেশি গ্লোসি আর শাইনি আসে। 80 গ্রাম চকলেটের সাথে আরও 20 গ্রাম এক্সট্রা অ্যাড করলাম। সেখানে গ্লোসি আসার জন্য রান্নার সয়াবিন তেল আর গ্লসি আসার জন্য সাথে লিকুইড তরল দুধ। চাইলে দুধের পরিবর্তে আপনারা হুইপ ক্রিম দিয়েও কিন্তু গানাশটা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সেটা খুব বেশি গ্লসি আসে না। এইবার আমি মাইক্রোওয়েভে 5 থেকে 10 সেকেন্ড দিয়ে মেল্ট করে নেব, সেটা ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করছি। ইতিমধ্যে আমাদের কেকটা পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে মাশাআল্লাহ। চকলেট অথবা ভ্যানিলা স্পঞ্জ কেক নিজেকে নিজে তখনই উপহার দিতে পারবেন যখন আপনার ডিমের ফোমটা একেবারেই পারফেক্ট হবে আর সেই সাথে শুকনো উপকরণ স্মুথভাবে মেশাতে পারবেন। এইবার আমি একটি টুথপিক দিয়ে চেক করে দেখলাম, টুথপিক ক্লিন এসেছে, সাথে হাত দিয়ে একটু চেক করে আপনাদের সাথে শেয়ার করছি। এই অবস্থায় গরম গরম ঢাকা দিয়ে কিন্তু রাখবেন না, এতে করে ঢাকনার মধ্যে বাষ্প জমে কেকের উপর পড়তে শুরু করবে, ফলে কেকটা নরম হতে মানে ভেজা ভেজা হয়ে যাবে আর নরম হয়ে যাবে উপরে। এবার আমি সম্পূর্ণ ঠান্ডা করে ডিমোল্ড করে আপনাদের সাথে শেয়ার করছি। উপরে মাশাআল্লাহ একেবারেই ফ্ল্যাট আর দেখা যাচ্ছে স্মুথ আর বেশিরভাগ কিন্তু ভরে গিয়েছে। এখানে কেক টিন বা মোল্ডের ওজন সহ এসেছে 396 গ্রাম, আর এর মাঝে 1 থেকে 2 গ্রাম হয়তো বা বাতাস ধরবে। 396 গ্রাম টিন এবং কেক বেসের ওজন এসেছে। আর কেক টিনের ওজন যেহেতু আগে শেয়ার করেছিলাম, কেক টিনের ওজন ছিল 161 গ্রাম। যখন কেক বেটা ঢেলেছি তখন কেক টিনের ওজনটাও শেয়ার করেছি। আর 396 গ্রাম থেকে 161 গ্রাম গেলে 235 গ্রাম থাকে আমাদের এই চকলেট কেক বেস। এবার এই 235 গ্রাম চকলেট স্পঞ্জ কেক ডেকোরেশনের পরে কতটুকু হয় আর 700 টাকা দিয়ে ডেলিভারির পরে আমাদেরকে আদৌ লাভ হয়েছে নাকি লোকসান হয়েছে, দুইটা ডিম দিয়ে চুলায় তৈরি করা এই বার্থডে কেক, সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দেখতে এটা কিন্তু কেকটা ডেকোরেশনের পরে অনেক বড় মনে হচ্ছিল 2 পাউন্ডের মতো, কিন্তু আমার যদি পারিশ্রমিক এরপরে অতিরিক্ত বেনিফিটটা যদি না আসে তারপরেও কিন্তু আমার যে লোকসান হয়েছে এমনটা কিন্তু না। এই যে দেখতে পাচ্ছেন একেবারে স্মুথ একটা সফট আর স্পঞ্জি একটা আমি কেক তৈরি করে নিয়েছি। এই রেসিপিতে চাইলে আপনারা তৈরি করতে পারেন। আর যেহেতু আমি 8 ইঞ্চ মোল্ডে কেক বেস তৈরি করেছি, বোর্ড নিয়েছি 10 ইঞ্চি, এর মাঝে কিছুটা দিয়েছি আমি ক্রিম, যাতে করে কেকটা ডেলিভারির সময় আমাদের কেকটা জায়গা থেকে মানে বোর্ড থেকে সরে না আসে। সুগার সিরাপ দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ, আর দিয়ে চারপাশে ক্রিম দিয়ে এইভাবে সমান করে দিচ্ছি। এর মধ্যে কিছু টিপস রয়েছে, যেমন ধরুন আপনারা কেক যদি স্লাইস করে কাটার সময়, কেক বেসগুলি কাটার সময়, স্লাইস করার সময় ব্যতিক্রম করেন, সেক্ষেত্রে কিন্তু ক্রিমের প্রয়োজন অনেক বেশি হবে। আর আপনাদের কেক যদি হাইটের দিকে উঁচু হয় সেক্ষেত্রে বর্ডারে কিছুটা ক্রিমের প্রয়োজন বেশি হবে আর উপরে ক্রিম কিছুটা কম লাগবে। যদি ঠিক এই ধরনের ফ্ল্যাটে হয় তাহলে বর্ডারে ক্রিমের পরিমাণটা একটু কম আর উপরে আর লেয়ারে কিছুটা ক্রিম বেশি লাগবে, এটাই স্বাভাবিক। আর 1 পাউন্ড কেক আমাদের ডেকোরেশন করতে ক্রিমের প্রয়োজন হয় 1 কাপ অথবা তার থেকে একটু বেশি কম। উপরে যদি ভারী ফুল বা ডেকোরেশন থাকে সেক্ষেত্রে 1 কাপের চাইতে একটু বেশি প্রয়োজন হয়। আর যদি মনে হয় আপনি স্টিকার বা থিম কেক তৈরি করবেন, স্টিকার এক্সট্রা দিবেন, ডল দিবেন, উপরে কোনো প্রকার ভারী কাজ নেই, সেক্ষেত্রে 0.75 কাপ দিয়ে কিন্তু আপনার ডেকোরেশন হয়ে যাবে। যারা এইসব কাজে খুব বেশি এক্সপার্ট তাদের হয়তো বা ক্রিমের প্রয়োজন আরও কম হয়, ক্রিম আরও কিছুটা সেভ করতে পারে। যতটা সম্ভব আমি স্মুথ ফিনিশিং আনার চেষ্টা করেছি। এই তো কয়েক সেকেন্ড ভালোভাবে আমি মেল্ট করে নিয়েছি আর একেবারেই স্মুথ গ্লসি শাইনি একটা চকলেট গানাশ তৈরি হয়ে গিয়েছে। আর সবসময় আমি এই রেসিপিতে চকলেট গানাশ তৈরি করি। আমার ব্যাকগ্রাউন্ড আর চকলেটের কালার প্রায় সেম সেম এসেছে। তো স্মুথ ফিনিশিং আনার পরে আমি 15 থেকে 20 মিনিট আমাদের কেকটা নর্মাল ফ্রিজে রেখেছি, এতে করে ক্রিমটা সেট হয়ে গিয়েছে। আর এই সময় আমাদের চকলেট গানাশটা হালকা কুসুম গরম আছে, এর মধ্যে খুব সুন্দরভাবে উপরে দিয়ে আমি চারপাশে যতটা সম্ভব ছড়িয়ে দিলাম চকলেট গানাশটা। এইবার নর্মাল ফ্রিজে রেখে দিলাম। খুব দ্রুত আমাদের কেকটা এতে করে চকলেট গানাশটা ভালোভাবে সেট হয়ে যাবে। তো এই চকলেট গানাশ দেওয়ার পরে আমাদের কেকের ওজন 1.5 পাউন্ড যখন এসেছে, এই পরিমাণ ক্রিমটা বেঁচে গিয়েছে। আর আমার হাজব্যান্ড বলছিল চকলেট গানাশ দিলে তো হবে না, কেকটা খালি খালি মনে হচ্ছে, এর উপর যে ক্রিমটা আছে সেটা দিয়ে কিছু একটা করে দাও। তো আমি ভাবলাম একটা বড়সড় মাঝখানে ফুল করে দেই, এই সামান্য ক্রিম আর রেখে দিয়ে কোনো লাভ নেই। তো যাই হোক, বড় করে একটা ফুল করে দিলাম মাঝে। তারপর একটি পাইপিং ব্যাগের মধ্যে কিছুটা সেম ক্রিম নিয়ে আমি এইভাবে একটু লম্বালম্বিভাবে টেনে নিলাম। লম্বালম্বিভাবে টেনে এরপরে মাঝে ফুলটা বসিয়ে দিলাম। আর 6 বি নজল দিয়ে আরও কিছুটা হালকা পাতলা আমি এইভাবে সেম ক্রিম দিয়ে বসিয়ে দিলাম। এই তো এইভাবে দেখতে পাচ্ছেন। তো এরই মধ্যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি 2টি ডিম দিয়ে সহজভাবে আমার লাভ না করে, অতিরিক্ত বেনিফিট না করে চকলেট গানাশ তৈরি, সুগার সিরাপ তৈরি, 1.5 পাউন্ড কেক ডেকোরেশন করতে কতটুকু ক্রিমের প্রয়োজন হয়েছে, সাথে চকলেট গানাশের কতটুকু প্রয়োজন হয়েছে, সব কিছু A to Z চুলায় তৈরি করে এই জন্মদিন বা বার্থডে কেকটার A to Z decoration আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর ফ্রিজে রাখার পরে চকলেট গানাশের কালারটা কিছুটা পরিবর্তন এসেছে। আশা করি আজকের অনলাইন বেসিক এই ফ্রি ক্লাসটা আপনাদের কিছুটা হলেও উপকারে এসেছে। এবার আমি আপনাদের সাথে কেকের ওজনটা শেয়ার করছি। পাশে আরও একটি 10 ইঞ্চ বোর্ড রেখে দিয়েছি। শুরুতে আমি বোর্ডের ওজনটা এইভাবে মাইনাস করে নিচ্ছি। বোর্ডের ওজনটা মাইনাস করে আমাদের ডেলিভারি দেওয়া কেকটা আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এখন শুধুমাত্র আপনারা কেকের ওজনটাই দেখতে পাবেন। 683 গ্রাম আমাদের কেকের ওজন এসেছে। অনেকে 1 পাউন্ড কেকের ওজন ধরে 450 গ্রাম, আমি 455 গ্রাম করে 1 পাউন্ডের ওজন ধরার পরেও কিন্তু 1.5 পাউন্ডের থেকে কেকটা বেশি আছে।